সকল বন্ধুরা কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি দই পটল চিলি। নামটা শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন। আমি নূরজাহান, আজকে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে এসেছি যেটা শুনলেই অবাক হয়ে যাবেন। আর এই দই পটল চিলিটা ভীষণ সুস্বাদু একটু রেসিপি যেটা আপনার মুখের স্বাদকে ফিরিয়ে আনবে। চিলি চিকেন তো অনেক শুনেছেন, কিন্তু দই পটল চিলি কি কখনো শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে ভীষণ মিস করবেন। এই কারণে সকল বন্ধুকে বলবো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। আমি কিছু পটল নিয়ে নিয়েছি, আর পটলের দুই সাইডে যে মুখগুলো আছে সেগুলো ছুরির সাহায্যে এগুলো কেটে দিয়েছি। আর এখন আমি ওপরের যে সবুজ অংশটা আছে সেটা হালকা করে ছুলে নেব। এর খোসাগুলো কিন্তু একদমই বাদ দেওয়া যাবে না, এটা শুধু হালকা করে আমি ওপরের যে সবুজ অংশটা সেটা বাদ দিয়ে দিচ্ছি। কত সুন্দরভাবে এটা খোসাটা ছাড়ানো হয়ে গেছে। আমি প্রতিটা পটলের ঠিক একই নিয়মে এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব। শুধুমাত্র হালকা করে ওপরের খোসাটা বাদ দেব। আমি পুরোপুরি পটলের যে খোসা সেগুলো আমি বাদ দেব না, শুধু হালকা করে করে যে উপরের যে অংশটা এই দুই সাইড বাদ দিয়ে দিচ্ছি। মুখের অংশগুলো বাদ দেওয়ার পর আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটা দুর্দান্ত স্বাদের হয়, একবার যদি তৈরি করে খেয়ে দেখেন আশা করব বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। আর বাড়িতে অতিথি আসলে তো কোনো কথাই হবে না, মাছ মাংসকে কিন্তু এই দই পটল চিলিটা হার মানিয়ে দেবে। এই কারণে তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এর মাঝখান থেকে দেখুন আমি এই ছুরিটা দিয়ে হালকা করে করে এগুলো মাঝখান থেকে কেটে কেটে দিচ্ছি। তাহলে আমি যে মশলার মধ্যে দেবো সেই মশলাটা কিন্তু এর ভিতরে পুরোপুরিভাবে ঢুকে যাবে আর এটা খেতে কিন্তু আরও দারুণ লাগবে। এই জন্য প্রত্যেকটা পটলের গায়ে কিন্তু আমি কিছুটা করে অংশ কেটে কেটে দিয়েছি। এগুলো কেটে দেওয়ার পর এগুলোকে আমি রেখে দেব আর এর মধ্যে মশলা মাখিয়ে নেব। এর মধ্যে আমি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই দই পটল চিলিটা একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, যতবারই আমি তৈরি করি ততবারই খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এই কারণে আপনাদের মাঝে নিয়ে এলাম আমার বন্ধুদেরকে শেয়ার করতে, যে আমার বন্ধুরাও এটা তৈরি করে খেয়ে দেখবেন যে কেমন লাগে। আর যদি ভালো লাগে সকলের মাঝে শেয়ার করে দেবেন, সকল বন্ধুরাই এইভাবে যেন পটল দিয়ে দই চিলিটা তৈরি করে নিতে পারে। এর জন্য আমি দই নিয়েছি আর পটলটা আমি তো মশলা মাখিয়ে রেখে দিয়েছি ভাজার জন্য। হ্যাঁ, ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেব। আমি দুশো গ্রাম দই নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি সয়া সস এক চামচ, চিলি সস দেব দুই চামচ আর দিয়ে দেবো টমেটো সস তিন চামচ মতো।
সবগুলো দেওয়ার পর এটা আমি খুব ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। এই দইটাকে দইটাকে ফাটিয়ে নেওয়ার পর রেখে দেবো আর চলে যাবো গ্যাস ওভেনের কাছে। আমি গ্যাস ওভেনে চলে এসেছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়েছি সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পর এর মধ্যে আমি যে পটলগুলো মশলা মাখিয়ে রেখেছিলাম সেগুলো ধীরে ধীরে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাই কিন্তু লো টু মিডিয়ামে রাখবো, কারণ গ্যাসের ফ্লেমটাকে একদমই হাই হিটে দেওয়া যাবে না। হাই হিটে দিলে পটলগুলো পুড়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না, খেতে একদমই ভালো লাগবে না। এই কারণে ধীরে ধীরে এটাকে আমি ভেজে নেব। আর একদম পোড়া পোড়া করে এটাকে ভাজবো না, এটা হালকা হালকা করে আমি ভেজে নিচ্ছি। চারি সাইডটা দেখুন কত সুন্দরভাবে কালারটা এসছে পটলের। এইভাবে ভেজে নিতে হবে। আমিও ধীরে ধীরে পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর বাকি যে পটলগুলো আছে সেগুলো আমি এই তেলের মধ্যে ভেজে নেব। সব পটলগুলো আমি ভেজে নিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে আবারও আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি যেটার মধ্যে পটল ভেজেছিলাম সেই তেলটা কিন্তু আমি দিইনি, পুরা তেলটা, এর মধ্যে আলাদা এক্সট্রা তেল দিয়েছি, তাহলে এটা খেতে দারুণ লাগবে। আর এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুইটি এলাচ, তিনটি শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কয়েকটি তেজপাতা। এগুলো দেওয়ার পর হালকা করে একটু এটাকে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি কয়েক টুকরো আদা, যেগুলো আমি একদমই ছোট্ট ছোট করে কুচি করে রেখেছিলাম, সেগুলো এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ। আমি একটি বড় সাইজের পেঁয়াজকে খোসাগুলো আমি এগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। আর এগুলোকে দেখুন একটু মোটা মোটা করে রেখেছি, এগুলো কিন্তু একদমই কুচি কুচি করিনি, একটু মোটা মোটা করে রেখেছি। আর তেলের মধ্যে ফ্রাই করে নেব। একটি বড় সাইজের টমেটো দেবো, কিন্তু টমেটোর মধ্যে থেকে যে শাঁসগুলো আছে সেগুলো আমি বার করে নেব। শুধুমাত্র যে খোসাটা আছে সেটা আমি পেঁয়াজের মতো করে চৌকো চৌকো করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ক্যাপসিকামও দিতে পারেন, কিন্তু আমি এর মধ্যে কোনো রকম ক্যাপসিকাম দিইনি, শুধুমাত্র পেঁয়াজ আর টমেটো দিয়েছি, যেটা ঘরে প্রত্যেকটা আমার প্রিয় বন্ধুদের ঘরে পাওয়া যায় সবসময়। এই কারণে আমি খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা যেন এইভাবে তৈরি করে সহজেই খেতে পারেন। এর মধ্যে খুব একটা উপকরণ লাগে না, একদমই ঘরোয়া পদ্ধতিতে খুবই সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ চামচেরও কম পরিমাণে, মানে হলুদটা খুবই কম পরিমাণে লাগবে, এই জন্য হাফ চামচেরও কম দিয়েছি। আর দিয়ে দেবো হাফ চামচ জিরা গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দেবো, এগুলো মশলা চামচে দিয়েছি, আর লবণটা দিচ্ছি মশলা চামচের থেকে একটু সামান্য বড় চামচ, এই চামচের হাফ চামচ মতো। এখন এগুলো এই মশলাগুলো সব আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি। আর দেখুন পেঁয়াজ টমেটো পুরো মশলাগুলো কত সুন্দরভাবে মিশে গেছে।
আমি যে দইটি তৈরি করে রেখেছিলাম দইয়ের সঙ্গে মশলা, সেই দইটি এর মধ্যে দিয়ে দেবো। যে টমেটো, যে দই, chilli sauce, soya sauce, tomato sauce সবগুলো মাখিয়ে রেখেছিলাম, ফাটিয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর বাটিটা ধুয়ে আমি এর মধ্যে হাফ বাটি মতো জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর আবারও পুরো মশলাটা আমি একসঙ্গে মিশিয়ে নেব। দেখুন কি দারুণ লাগছে, কালারটাও কি অসাধারণ এসছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার হবে। এই কারণে সকল বন্ধুকে বলবো একটু ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন আর বাড়িতে তৈরি করলে আশা করবো বড় থেকে ছোট অতিথি সকলেই কিন্তু আপনাদের ভীষণ ভীষণ প্রশংসা করবে। একবার তৈরি করলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েক টুকরো চিনি, মানে খুবই সামান্য পরিমাণে চিনি দিয়েছি, তাহলে এর টেস্টটা আরও দারুণ আসে, এই কারণে দিয়েছি। আর এটা ফুটতে শুরু করেছে, এর মধ্যে পটলগুলো দিয়ে আমি একটু এর মধ্যে ডুবিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে রেখে দেবো দশ মিনিট। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামেই রেখেছি। আর দশ মিনিট পর আপনাদেরকে এটাকে খুলে দেখাবো যে কেমন হয়েছে। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার। এই কারণে অবশ্যই আমার প্রিয় বন্ধুদেরকে বলবো একবার তৈরি করবেন আর খেয়ে দেখবেন আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আমি দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি এটা দুর্দান্ত একটা কালার এসছে। আর দেখে তো আপনারাও বুঝতে পারছেন আমার প্রিয় বন্ধুরা যে কত সুন্দর এর কালারটা এসছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আর এটাকে আমি সার্ভ করার জন্য এটাকে ঢেলে নেব। আর গরম গরম ভাতে এটা সার্ভ করলে অসাধারণ লাগবে খেতে। সকলে এইভাবে তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমিও এটাকে এখন নামিয়ে পরিবেশন করব গরম গরম। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর এটাকে আমি সার্ভ করব। এটা দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। এই কারণে বারবার করে আমার প্রিয় বন্ধুদেরকে বলছি অবশ্যই অবশ্যই তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে এই দই পটল চিলিটা। এটা আমিও এখন পরিবেশন করব। এটা নিয়ে নিয়েছি আর পরিবেশন করব একটি দুর্দান্ত স্বাদের অসাধারণ রেসিপি। আপনারাও তৈরি করুন আর খেয়ে দেখুন।